ভারত কি সত্যিই ভেটো পাওয়ার পেতে চলেছে? জাতিসংঘে একশো ছেচল্লিশটি দেশ কি সত্যিই ভারতকে সমর্থন করল? আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আলোচনা করব আন্তর্জাতিক কূটনীতির ইতিহাসের এক নতুন অধ্যায় নিয়ে। ভারত কি সত্যিই ভেটো পাওয়ার পেতে চলেছে? জাতিসংঘে একশো ছেচল্লিশটি দেশের সমর্থন কি ভারতের ভবিষ্যৎ বদলে দিতে চলেছে? ফ্রান্স কি ভারতের পাশে দাঁড়িয়ে বলছে চীনের একচেটিয়া ক্ষমতার দিন শেষ? আর যদি তা হয়েই থাকে, তবে ভারত কি হয়ে উঠবে বিশ্বের তৃতীয় বৃহৎ ভেটো শক্তি? তবে তথ্যগুলি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে কিন্তু ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক বিষয়টি কী। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ হল আন্তর্জাতিক রাজনীতির মঞ্চ। এখানে মোট পনেরোটি সদস্য রাষ্ট্র রয়েছে, এর মধ্যে পাঁচটি স্থায়ী সদস্য এবং বাকি দশটি অস্থায়ী সদস্য। স্থায়ী পাঁচ দেশকে আমরা চিনি পি ফাইভ নামে: আমেরিকা, রাশিয়া, চীন, ফ্রান্স ও যুক্তরাষ্ট্র। এই পাঁচ দেশকে দেওয়া হয়েছে বিশ্বের ক্ষমতা, ভেটো পাওয়ার। ভেটো মানে হলো যদি নিরাপত্তা পরিষদে কোনো প্রস্তাব আসে এবং চোদ্দটি দেশ সমর্থন করলেও একজন স্থায়ী সদস্য যদি ভেটো ব্যবহার করে, তবে এই প্রস্তাব বাতিল হয়ে যাবে। অর্থাৎ এক কথায় বলা হয়, এই ভেটো শক্তি আন্তর্জাতিক কূটনীতির সবচেয়ে বড় হাতিয়ার। ভারতের দাবির পেছনে রয়েছে কয়েকটি শক্তিশালী যুক্তি। ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র। একশো চল্লিশ কোটির বেশি জনসংখ্যা নিয়ে ভারত আজ বিশ্ব রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি এবং অর্থনৈতিক শক্তি। ভারত বর্তমানে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং আগামী দশকের মধ্যে তৃতীয় স্থানে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। সামরিক শক্তির দিক থেকে দেখতে গেলে ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম সেনাবাহিনী এবং পারমাণবিক শক্তিধর দেশ। শান্তিরক্ষা মিশনে ভারতের সেনাদের অবদানও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে ভারত প্রায় একশো ছেচল্লিশটি দেশের সমর্থন আদায় করেছে। এটাই প্রমাণ করে যে বিশ্ব ভারতের নেতৃত্ব চাইছে। ফ্রান্স বহু বছর ধরেই ভারতের স্থায়ী আসন ও ভেটো ক্ষমতার সমর্থক। ফরাসি রাষ্ট্রপতি ও কূটনীতিকরা স্পষ্টভাবে বলেছেন, চীনের একচেটিয়া অবস্থান ভাঙতে হলে ভারতকে সামনে আনতেই হবে। রাফালে যুদ্ধবিমান থেকে শুরু করে পারমাণবিক শক্তি, মহাকাশ গবেষণা, সব ক্ষেত্রেই ফ্রান্স ভারতের অন্যতম কৌশলগত অংশীদার। এবার জাতিসংঘেও সেই সমর্থন আরও জোরালো হয়েছে। যুক্তরাষ্ট্র ভারতের পাশে দাঁড়ালেও তাদের মনে এক ধরনের দ্বিধা কাজ করে, কারণ ভারত যদি ভেটো শক্তি পায় তবে ভারত স্বাধীন কূটনৈতিক অবস্থান নেবে, যা সবসময় আমেরিকার সঙ্গে মেলে না। রাশিয়া ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু, তারা ভারতের দাবিকে সমর্থন করছে, তবে একই সঙ্গে চীনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতেও চাইছে। তাই তারা ভারসাম্যের কূটনীতি চালাচ্ছে। চীনই ভারতের স্থায়ী আসনের সবচেয়ে বড় বিরোধী। এর কারণ একেবারেই পরিষ্কার। ভারত যদি ভেটো পায় তবে চীনের একচেটিয়া প্রভাব শেষ হয়ে যাবে।
দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব আরও বেড়ে যাবে। সীমান্ত সংঘাত, ইন্দো প্যাসিফিক কৌশল, সব ক্ষেত্রে চীনকে ভারতের সমান মর্যাদা দিতে হবে। চীন তাই যে কোনোভাবে ভারতকে ঠেকাতে চাইছে। যদি একশো ছেচল্লিশটি দেশের সমর্থন কার্যকরভাবে জাতিসংঘে রূপান্তরিত হয় এবং নিরাপত্তা পরিষদের কাঠামো সংস্কার হয়, তবে ভারত নিঃসন্দেহে বিশ্বের তৃতীয় বৃহৎ ভেটো শক্তিতে রূপান্তরিত হবে। আমেরিকা ও রাশিয়ার পর ভারত হবে সেই দেশ যার রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থান বিশ্ব রাজনীতিকে নতুন ভারসাম্যে নিয়ে যাবে। জাতিসংঘের কাঠামো আজ প্রায় আশি বছরের পুরনো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গঠিত এই কাঠামো দু হাজার পঁচিশ সালে এসে আর বাস্তবতার সঙ্গে খাপ খাচ্ছে না। তখন ভারত ছিল উপনিবেশিত দেশ, এখন ভারত বিশ্বশক্তি। তবে আফ্রিকার অধিকাংশ দেশ স্বাধীন হয়নি, এখন তারা আন্তর্জাতিক কূটনীতিতে মুখ্য ভূমিকা নিচ্ছে। তাই জাতিসংঘে সিকিউরিটি কাউন্সিল রিফর্ম এখন অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। ভারত কূটনীতির মাধ্যমে কয়েকটি বড় অর্জন করেছে। G four group, India, Germany, Japan, Brazil এই চার দেশ একসঙ্গে স্থায়ী আসনের দাবি তুলেছে। গ্লোবাল সাউথের নেতৃত্ব আফ্রিকা, লাতিন আমেরিকা ও এশিয়ার বহু দেশ ভারতের পাশে দাঁড়িয়েছে। পিসকিপিং কন্ট্রিবিউশন, জাতিসংঘ শক্তিরক্ষা মিশনে ভারতের সেনাদের ভূমিকা অতুলনীয়। যদি ফ্রান্সের নেতৃত্বে একশো ছেচল্লিশটি দেশের সমর্থন একসঙ্গে জাতিসংঘে কার্যকর হয়, তবে ভারত নিশ্চিতভাবেই স্থায়ী আসন ও ভেটো শক্তি অর্জন করবে। এটি শুধু ভারতের জন্য নয়, পুরো বিশ্বের জন্য একটি নতুন যুগের সূচনা হবে, কারণ এতে বিশ্ব রাজনীতির ভারসাম্য বদলে যাবে। ভারতের স্থায়ী আসন ও ভেটো শক্তি পাওয়ার দাবি নতুন নয়। উনিশশো পঞ্চাশের দশক থেকেই বিভিন্ন আন্তর্জাতিক মঞ্চে ভারত তার অবস্থান স্পষ্ট করেছে। পণ্ডিত জওহরলাল নেহেরুর সময় থেকেই ভারত বিশ্বাস করত, জাতিসংঘ কেবল তখনই সত্যিকারের অর্থে কার্যকর হবে যদি উন্নয়নশীল দেশগুলির মতামত গুরুত্ব পায়। তখনও ভারতের কণ্ঠস্বর শক্তিশালী হলেও শীতল যুদ্ধের কারণে স্থায়ী আসন প্রশ্নে ভারতকে পিছিয়ে রাখা হয়। উনিশশো সত্তর আশির দশকে ভারতের দাবি আরও জোরালো হয়। পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে উঠে আসার পর আন্তর্জাতিক মহলে ভারতকে আর উপেক্ষা করা যায়নি। কিন্তু তখনও চীন ও কিছু পশ্চিমা দেশের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে ভারত সেই সুযোগ থেকে বঞ্চিত হয়। আজ প্রায় সত্তর বছর পর সেই দাবি নতুন করে জীবন্ত হয়ে উঠেছে। ভারতের পাশে দাঁড়ানো একশো ছেচল্লিশটি দেশের মধ্যে একটি বড় অংশ আফ্রিকার দেশগুলি। আফ্রিকার দেশগুলি বিশ্বাস করে ভারত তাদের দীর্ঘদিনের বন্ধু। স্বাধীনতা আন্দোলনের পর থেকে শুরু করে শিক্ষায়, প্রযুক্তিতে ও শিক্ষাক্ষেত্রে ভারত সবসময় পাশে থেকেছে। ভারত আফ্রিকান ইউনিয়নের স্থায়ী সদস্যপদ সমর্থন করেছে। বিনিময়ে আফ্রিকার দেশগুলো ভারতের স্থায়ী আসনের দাবিকে জোরালো করেছে। বিশেষত দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া, কেনিয়া, ইথিওপিয়া এই দেশগুলির কূটনৈতিক অবস্থান ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু আফ্রিকা নয়, লাতিন আমেরিকা থেকেও ভারত বিপুল সমর্থন পাচ্ছে। ব্রাজিল ভারতের সঙ্গে একত্রে জি ফোর গ্রুপের সদস্য।
মেক্সিকো, আর্জেন্টিনা, চিলি সবাই ভারতের নেতৃত্বের পক্ষে। এশিয়ার ক্ষেত্রেও জাপান ভারতের শক্তিশালী সহযোগী। জাপান ও ভারতের সম্পর্ক এখন কৌশলগত অংশীদারিত্বের পর্যায়ে। মধ্যপ্রাচ্য, ইউএই, কাতার সবাই ভারতের সঙ্গে বাণিজ্য নিরাপত্তা সহযোগিতার কারণে ভারতের পাশে দাঁড়িয়েছে। বিশ্বের বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন, ভারত স্থায়ী আসনে কেবল সময়ের অপেক্ষা। অনেকে মনে করছেন ভারতকে স্থায়ী আসন না দেওয়ার মানে হলো জাতিসংঘের বিশ্বাসযোগ্যতা হারানো, কারণ আজকের দিনে ভারত বিশ্বের প্রায় সব বড় কূটনৈতিক ইস্যুতে ভূমিকা রাখছে। জাতিসংঘ যদি ভারতের মতো শক্তিকে স্বীকৃতি না দেয়, তবে আন্তর্জাতিক মঞ্চ থেকে জাতিসংঘ নিজেই দুর্বল হয়ে পড়বে। ভারত যদি সত্যিই ভেটো শক্তি পায়, তবে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন বড় পরিবর্তন দেখা যাবে। দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য বদলাবে। চীন আর এককভাবে আধিপত্য বিস্তার করতে পারবে না। উন্নয়নশীল দেশগুলির কণ্ঠস্বর আরও জোরালো হবে। ভারত সেই সব দেশের স্বার্থ রক্ষায় ভূমিকা রাখবে। বহুমুখী বিশ্বব্যবস্থা গড়ে উঠবে, অর্থাৎ এককভাবে আমেরিকা বা চীনের আধিপত্য আর থাকবে না, বরং ভারত, ইউরোপ, রাশিয়া সবাই মিলে এক নতুন শক্তির ভারসাম্য তৈরি করবে। আজকের ভারতের এই সাফল্য সহজে আসেনি। গত কয়েক দশক ধরে কূটনৈতিকভাবে ভারতকে অনেক সংগ্রাম করতে হয়েছে। অর্থনৈতিক সংস্কার, প্রযুক্তিগত উন্নয়ন, সামরিক শক্তি বৃদ্ধি সব মিলিয়ে ভারত ধাপে ধাপে এগিয়েছে। বিশ্ব আজ স্বীকার করছে ভারতের জায়গা শীর্ষ সারিতেই। একশো ছেচল্লিশটি দেশের সমর্থন তার প্রমাণ। বন্ধুরা, ভারতের এই সাফল্য কেবল একটি দেশের কূটনৈতিক জয় নয়, এটি আন্তর্জাতিক কূটনীতির ইতিহাস বদলে দেওয়ার মতো ঘটনা। চীনের একচেটিয়া প্রভাব ভাঙতে, আমেরিকার নির্ভরশীলতা কমাতে এবং বহুমুখী বিশ্বব্যবস্থা গড়তে ভারতের ভেটো শক্তি হবে এক বিশাল বড় পদক্ষেপ। এখন দেখার বিষয় জাতিসংঘ কত দ্রুত এই সংস্কার কার্যকর করতে পারে, কিন্তু একথা নিশ্চিত, ভারতের জায়গা এখন আর উপেক্ষা করার মতো নয়। বন্ধুরা, ভারতের এই যাত্রা কেবল একটি দেশের গল্প নয়, এটি পুরো বিশ্বের জন্য নতুন পথের সূচনা। যদি ভারত সত্যিই ভেটো শক্তি অর্জন করে, তবে আন্তর্জাতিক সম্পর্কের চিত্র পাল্টে যাবে। চীনের একচেটিয়া আধিপত্য ভাঙবে, উন্নয়নশীল দেশগুলির কণ্ঠস্বর জোরালো হবে এবং জাতিসংঘ আরও ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। অর্থাৎ এক কথায়, ভারত শুধু নিজের জন্য নয়, গোটা বিশ্বের জন্যই পরিবর্তনের দূত হয়ে উঠেছে। আপনাদের এই বিষয়ে কি মতামত সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিও দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।